এটি দেখ,
হুম
দেখ।
হ্যালো গাইস, সবাইকে নিউ ব্লগে স্বাগতম।
দা।
আর আজকে আমরা ভিডিও বানাতে চলেছি, মানে আমাদের দুই দুইটা ইউটিউবার এদিকে ফটো তোলা তুলে লাগাই দিচ্ছে, দেখতে পাচ্ছেন বিন্দাস ফটো তুলছে, একদম ডিগির পাহাড় আছে ফটো তুলছে।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
হাই করে দাও, হাই হাই হাই। আর আমি এদিকে ভিডিও বানাচ্ছি, ওরা এদিকে নিজের কন্টেন্ট কীভাবে করছে, আর আমি এদিকে কন্টেন্ট কীভাবে করছি, ব্লগ ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে
তাহলে এই তোর
দেখতে পাচ্ছেন গাইস, এদিকে ফটো তোলার জন্য একদম পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে আমাদের ক্যামেরাম্যানটা
কি বাটা রে ডুয়েলটা? হ্যাঁ
দেখতে পাচ্ছেন
হ্যাঁ না ফটোটা তুলো না,
পুরো শ্যুট চলছে। আর ফটোর ফটো নিয়ে পাগলা হয়ে গেছে।
দাঁড়া একটা ডুয়েল তুলো, দাঁড়া চানটা থাকবে যেন
দেখাবো ফটোটা কেমন হয়েছে কেমন হচ্ছে না দেখবেন। আর এদিকে আমাদের সালমান খান রেডি,
মুখখান কিবাটা লাগছে রে অল্প, দাঁড়া
দেখেন
ওটা কিছু না, ওটা পরে ঠিক যাবে হালকা করে।
ফটোটা কত সুন্দর আছে। ও বা বিউটিফুল, অনেক সুন্দর ফটোটা আছে, দেখতে পাচ্ছেন।
ভালো করে দাঁড়া, বকা যেতে পশ্চিম পাড়া ছড়া কাছে ইলে মোবাইল নিবার,
আমি একজন, দুইজন, এ এই তিনটা আমাদের বন্ধু, মানে এই দুটা আমার বন্ধু, তিনটা না দুটা, আমি একজন।
ওই পশ্চিম পাড়া ইলে নিবার দাম যে পঞ্চাশ হাজার, খালি বেশিরভাগ পঞ্চাশ থেকে তিরিশ, তারপর বিশ।
গাড়ি দেখতে পাচ্ছেন আমাদের লোকেশন চেঞ্জ হয়ে গেল, যাচ্ছে এখন মাকাবাড়িতে ফটো তুলতে।
তুই এবার দাঁড়া না, দাঁড়া।
চলো চলো কোথায় যাবে চলো।
হুম
ও মা কত পোষ, ও মা গো তুরুলাভ, কত সুন্দর পোষ,
না না ও ভাই, ও মানে ভাই আছে ভাই, নিতাই হাট ভাই হাট নিতাই
বিউটিফুল। ওয়াও ওয়াও, ক্যামেরাম্যান আমাকে বলছে হাঁটতে, আমি তার জন্য হাঁটে গেলাম। ওয়াও বিউটিফুল, দূরাও দূরাও দেখতে চলো।
না না পোস্টটা সে খাতারনাক আছে, না না নে আর ভাই
ওরে বাবা, ফটো দেখলে বলবেন, ফটো দেখলে বলবেন মা গো তুরুলাভ, অনেক সুন্দর ফটো আছে।
দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া না ভাই, পিছন গ্লাসটা সেম আছে কিন্তু।
ওয়াও অসাধারণ Camera shoot,
আরে দাঁড়া না, দাঁড়া ভালো করে কর,
ওয়াও অনেক অনেক সুন্দর লাগছে। আর দেখো দেখতে পাচ্ছেন, দেখো দেখো দেখো, ওয়াও অসাধারণ।
দাঁড়া
এদিকে আমার দাদা ভাই একদম পুরো একদম ক্যামেরা শুট ফটো ফটো তুলছে। এ আমাদের ক্যামেরাম্যান, এ সুন্দর ভালো ফটো তুলতে পারে।
ফটো তুলো।
আমরা দুজন বেকার।
আচ্ছা শাহরুখ খানের, ওই শাহরুখ খানের পোস্টারে ওই অ্যাডামটাতে করবে।
আর দাদারা বলে দিল শাহরুখ খানের পোস্টার মারতে, তার জন্য শাহরুখ খানের পোস্টার রেডি হচ্ছে এবার, দেখতে পাচ্ছেন।
হুম
Wow Shahrukh Khan post, cameraman ready, শাহরুখ খানকে তোলার জন্য ফটো।
ওই দাঁড়া,
গাইস তোমরা যে ফটো তুলতে চাও এ আমাদের দাদা ভাইয়ের সাথে, মানে দাদা ভাই,
আরে হচ্ছে নি ফটো তুলুনি তখন।
এই দাদা ভাই এমন ফটো তুলে দেবে না বুঝতে পারবে না, সে সুন্দর ফটো তুলে দে।
না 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 ওই শাহরুখ খানের পোস্টার দেখা দাও, দাঁড়া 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 দাঁড়া, মুই দেখা দাঁড়া।
আর যদি তোমরা যদি ফটো তুলতে চাও আমাদের মতো, তাহলে কমেন্টে বলবে, যোগাযোগ করবে, আমরা আছি, খুব সুন্দর ফটো তুলে দিব।
হুম
কি তুলে হইলে
আরে শাহরুখ খান পোস্ট।
ঠিক আছে গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।
পোস্টটা হয়নি, হয়নি, ওখানে পোস্টটা হয়নি।